হ্যালো প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়োগ পরীক্ষার্থীরা, আপনাদের প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগের পরীক্ষায় যে আপনাদের গণিতের ওপর যে একটা পূর্ণাঙ্গ সিলেবাসের ক্লাস নেওয়া হবে, তো আপনারা ফেসবুক পেজ Joy tutor এবং আপনারা YouTube channel Joy tutor eighty সিক্সে লাইভ ক্লাস দেখতে পারবেন। তো যাদের ক্লাসগুলো অবশ্যই ভালো লাগবে তারা ক্লাসগুলোকে শেয়ার করে পাশে রাখবেন এবং যদি ক্লাসগুলো বন্ধুদের মাঝে ছড়িয়ে দেন তাহলে ক্লাসগুলো অবশ্যই সকলের কাছে পৌঁছে যাবে। তো আজকের ক্লাসটি গণিতের ওপর যে প্রথম আমি প্রশ্ন পাঁচটি প্রশ্ন নিয়েছি সেগুলো আপনাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রধান শিক্ষক নিয়োগের প্রশ্ন ব্যাংক থেকে। তো দেখেন সমাধানগুলো করে দিচ্ছি। তো প্রথম প্রশ্নটা ছিল আমাদের পনেরো মাইনাস ফাইভ এক্স সমান চব্বিশ মাইনাস এইট এক্স, অর্থাৎ ফিফটিন মাইনাস ফাইভ এক্স সমান twenty four minus eight x. সমাধান করলে এক্স এর মান কত হয়? আমি এই সমাধানগুলোকে আমি দুইভাবে দেখাবো, একদম সমাধান করে আর একটা শর্ট নেবে, যার মাধ্যমে আপনারা প্রশ্নটা দেখে বুঝতে পারবেন যে উত্তরটা কি হবে। অর্থাৎ আপনারা যত কম সময় লাগাতে পারবেন তত কম সময় আপনারা এই টিক চিহ্নগুলোর উত্তর দিতে পারবেন। তো দেখেন প্রথমে আমি এটাকে ব্যাখ্যামূলকভাবে সমাধান করে দিব। তো প্রথম প্রশ্নটা যেটা ছিল ফিফটিন মাইনাস ফাইভ এক্স সমান twenty four minus eight x, twenty four minus eight x. তো এই প্রশ্নটা যেভাবে থাকবে, আমাদের এখানে এক্স এর মান বের করতে বলা হয়েছে, যেহেতু এক্স এর মান বের করতে বলা হয়েছে সেহেতু এই আমরা এক্স চলকটাকে এক পাশে পার করবো। ওকে, এক পাশে পার করবো, সেজন্য আমি কি করলাম বা দিলাম। হ্যাঁ, তো এখানে এই যে আমাদের চলক আছে, যেটা শুধু চলকটা রাখবো, এ পাশ থেকে যে চলকটা আছে সেই চলকটা আমরা বাম পাশে নিয়ে আসবো, এবং যেটা আমাদের কনস্ট্যান্ট অর্থাৎ ধ্রুবক সংখ্যা রয়েছে, অর্থাৎ চলকবিহীন যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা আমরা কি করব, ডানে নিয়ে যাব। ওকে, তাহলে দেখেন তো এই পাশে রয়েছে কি মাইনাস ফাইভ এক্স, এই পাশে দেখেন মাইনাস এইট এক্স, অর্থাৎ এই যে মাইনাস এইট এক্সটা রয়েছে আমাদের চলকযুক্ত এক্স চলকযুক্ত, সেটাকে বাম পাশে পার করব। তো বলা হয়েছে যে সমানের ডান পাশে যদি বিয়োগ থাকে বাম পাশে পার করলে কি হবে, সেটা যোগ হবে। Is equal to এই যে আমাদের ধ্রুবক বা কনস্ট্যান্টটা কি রয়েছে টোয়েন্টি ফোর, আর এই পাশে পনেরো ছিল, পনেরোর সাথে চল আমাদের চিহ্ন কি ছিল প্লাস, ওই পাশে কি হবে মাইনাস ফিফটিন। ওকে, এরপরে বা দেখেন এবার ভালো করে প্রশ্নটা minus five x plus eight x, তো এখানে কত কত হবে? অনেকে যখন সাপোজ এখানে মাইনাস থাকে এখানে প্লাস থাকে, এই জিনিসটা আপনারা ভুল করেন, যার জন্য প্রশ্নের সমাধানটা আমাদের মাইনাস প্লাস হয়ে যায়। হ্যাঁ, তো এই জিনিসটা মনে রাখবেন যে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার চিহ্নটা নিতে হবে, অর্থাৎ যে সংখ্যাটা বড় সংখ্যা থাকবে, এখানে প্লাস এইট এক্স এখানে মাইনাস ফাইভ এক্স, তো এখানে সবচাইতে বড় দেখেন তো সংখ্যাটা এইট, এইটের চিহ্নটা কি প্লাস, সেজন্য আমরা নেব কি প্লাস যুক্ত। ওকে, তাহলে প্লাস এইট থেকে মাইনাস ফাইভ করলে কি হবে, অবশ্যই প্লাস থ্রি এক্স হবে, কারণ আমরা বললাম কি যে বড় সংখ্যার চিহ্নটা নিব। এরপরে টোয়েন্টি ফোর থেকে ফিফটিন বাদ দিলে নাইন হয়, কত হয় নাইন, বা আমরা প্লাস চিহ্ন এটাকে উজ্জ্বল রাখতে পারি। তাহলে থ্রি এক্স হলো, এখানে আমরা এক্স রেখে দিলাম, নাইন ভাগ থ্রি, নাইন ভাগ থ্রি, কারণ সমানের বাম পাশে গুণ থাকলে ডান পাশে সেটা কি হয়, ভাগ হয়ে যায়, ভাগ থাকলে ওই পাশে গেলে গুণ হয়ে যায়। ওকে, এইভাবে আমরা অঙ্কগুলো সমাধান করবো। তিন এককে তিন, তিন তিনকে নয়, তাহলে আমাদের অঙ্কের উত্তর কত হলো বলেন তো? X is equal to three. এই যে আমাদের x is equal to three, এইটা আমাদের বড় নিয়ম, অর্থাৎ বড় নিয়ম। যদি আপনারা সমাধান করে এইভাবে অঙ্ক করতে চান, যদিও আপনারা ফার্স্ট হন তবে এটাকে সময় বাঁচাইতে পারবেন, কিন্তু এই প্রশ্নটা দেখে আপনি অর্থাৎ অপশান টেস্টের মাধ্যমে এটার উত্তর বের করতে পারবেন। অপশান টেস্টের মাধ্যমে দেখেন তো জিরো যদি আপনি বসান এখানে, দেখেন তো পাঁচের সাথে জিরো গুণ করলে জিরো হয়, অর্থাৎ পনেরো। আবার এখানে এইটের সাথে জিরো গুণ করলে কত হয়, দেখেন তো এখানে এইট পুরোটা জিরো, তাহলে পনেরো is equal to twenty four, এটা কি ঠিক হলো? পনেরো is equal to eighty four, এটা আমাদের কখনোই সমান হলো না। এরপরে আপনি টু বসান, দেখেন তো পাঁচ দুগুণ দশ, পনেরো থেকে দশ বাদ দিলে কত হয়, পাঁচ হয়। এখানে আট দুগুণ ষোলো, চব্বিশ থেকে ষোলো বাদ দিলে এইট হয়, তাহলে দশ is equal to eight, এটা কি কখনো সমান হলো? হলো না, অর্থাৎ এটাও আমাদের উত্তর হবে না। এরপরে আপনি দেখেন তো, ও আচ্ছা, এখানে আমি মাইনাস থ্রি একটা দিলাম, প্লাস থ্রি একটা দিয়েছিলাম, হ্যাঁ, তো এটা চিহ্নটা বলেছিল, তাহলে এখানে মাইনাস থ্রি বসান, দেখেন তো কত হচ্ছে, তিন পাঁচটা পনেরো আর মাইনাস মাইনাসে প্লাস, তাহলে তিরিশ, আর এর পাশে তিন আসলে চব্বিশ, মাইনাস মাইনাস প্লাস চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, তাহলে এইটাও হবে না, হবে কোনটা আমাদের উত্তর এইটা। দেখেন তো সমাধানটা, দেখেন তিন বসান, তিন ত্রিককে পনেরো, পনেরো থেকে পনেরো বাদ দিলে কত হয় জিরো। এরপর আবার এখানে বসান তো তিন আসলে চব্বিশ, চব্বিশটা চব্বিশ বাদ দিলে কত হয় জিরো, অর্থাৎ zero is equal to zero, যেটা আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ সমান। তাহলে এই যে আমাদের সমাধানটি, অর্থাৎ এটাকে অপশান টেস্ট বলা হয়। আর আপনারা যদি এভাবে বড় নিয়ম করেন তবে এইভাবে একটা বড় নিয়মের মাধ্যমে সমাধান করতে পারবেন, তবে আপনাদের নিজেকে সমাধানে ফার্স্ট হতে হবে। ওকে, এবার দুই নাম্বার প্রশ্নটি দেখেন যে এখানে বলা হয়েছে এ মাইনাস ওয়ান ভাগ A is equal to three হলে এ কিউ মাইনাস ওয়ান ভাগ এ কিউ সমান কত? অর্থাৎ আমাদের এই যে এখানে যে এ কিউ মাইনাস ওয়ান ভাগ এ কিউ রয়েছে না, এটাকে মনে রাখবেন যে A cube minus A cube minus B cube, okay, A cube minus B cube অনুসিদ্ধান্ত। তো আমরা জানি কি বলেন তো, আমরা জানি A cube minus B cube অনুসিদ্ধান্ত কি, A minus B whole cube plus three A B into A minus B, এটা আমরা অনুসিদ্ধান্ত জানি। তো এখানে দেখেন তো এ মাইনাস শেষে কি এ কিউ মাইনাস ওয়ান ভাগ এ কিউ, তাহলে এইটাকে আমি যদি এভাবে লিখি এর উপর কিউ মাইনাস ওয়ান ভাগ এ তার উপর হোল কিউ, দেখেন তো এই এ জায়গাতে আমি এ লিখলাম, বি ওয়ান ভাগ এর জায়গায় বি লিখলাম, তাহলে A cube minus B cube এটা না, এই অনুসিদ্ধান্তটাকে এভাবে করা হয়েছে। তাহলে এটাকে লেখেন তো যে এ মাইনাস ওয়ান ভাগ A whole cube plus three, A বলতে এ আর বি বলতে ওয়ান ভাগ এ, এ মাইনাস ওয়ান ভাগ এ। এখন দেখেন এ মাইনাস ওয়ান ভাগ এর মান কত দেওয়া আছে, থ্রি দেওয়া আছে, তো থ্রি বসান, থ্রির উপর কিউ মাই প্লাস এ এ কাটা থ্রি, কারণ এটা লব এটা হর।
এ মাইনাস ওয়ান ভাগ এর মান কত? থ্রি। তিনের উপর কি করলে কত হয় বলেন তো? টোয়েন্টি সেভেন প্লাস তিন three K nine, twenty seven plus nine করলে কত হয়? Thirty six. এই হলো আমাদের A cube minus A cube minus one ভাগ হোল কিউ, এর মান কত হইল? প্লাস থার্টি সিক্স, অর্থাৎ উত্তর কত? গ নাম্বার। ওকে, এইভাবে অঙ্কটা আপনারা দুই নাম্বারটা সমাধান করবেন। এরপরে দেখেন যে পর্যায়ক্রমে তিন নম্বর প্রশ্নটার সমাধান, পর্যায়ক্রমে তিন নম্বর প্রশ্নটা দেখেন তো যে বলা হয়েছে যদি পনেরোটি বলদ দশ দিনে বারো বিঘা জমি চাষ করতে পারে তবে নয়টি বলদ কত দিনে আঠারো বিঘা জমি চাষ করবে? তো এই টাইপের প্রশ্নগুলো আপনাদের একটা শর্টকাট নিয়ম দেব, সেটার মাধ্যমে আপনারা তাড়াতাড়ি প্রশ্নগুলো সমাধান করতে পারবেন। তো এটার আগে প্রথমে ব্যাখ্যামূলক প্রশ্নটা সমাধান দিই। দেখেন এখানে প্রশ্নে যেটা বের করতে বলবে সেটা আমরা রাখবো ডান সাইডে। কি বললাম? এই টাইপের প্রশ্নগুলো যদি যেটা বের করতে বলবে সেটা রাখবো কোথায়? ডান সাইডে। শুধু এখানে দিন বলেছে, আমরা দিনটাকে রাখবো ডানে। ওকে, এখানে বলেছে যে পনেরোটি বলদ দেখেন তো বারো বিঘা জমি চাষ করে কত দিনে? দশ, দশ দিনে, তাই না? তাহলে এখানে লিখবেন যে পনেরোটি বলদ, পনেরোটি বলদ কত বিঘা জমি চাষ করে? বারো বিঘা। বারো বিঘা জমি চাষ করে, জমি চাষ করে কত দিনে? দশ দিনে। তাহলে আপনি এখানে লিখবেন যে একটি বলদ এক বিঘা জমি চাষ করে দশ। দেখেন এখানে ভালো করে বুঝুন প্রশ্নটা, যে আমরা ছোটবেলায় শিখেছি যে যদি বড় থাকে এখানে ছোট সংখ্যা ব্যবহার করি তবে অবশ্যই কি হবে, সেটা ভাগ হয়ে যাবে। তো আমরা করলাম কত? পনেরোটাকে ভাগ দিলাম। এরপরে আবার বারোর জায়গায় বসাইছি আমরা কত? ওয়ান, সেজন্য বারোটা কি করলাম? ভাগ দিলাম। ওকে, এরপরে দেখেন তো প্রশ্নে বলা হয়েছে কি যে নয়টি বলদ আঠারো বিঘা, তাহলে নয়টি বলদ কত বিঘা? আঠারো বিঘা জমি চাষ করে। এখন কি করবো বলেন তো? দশের সাথে এই যে নয় আছে আর এই আঠারোটা, এই দুটাকে আমরা কি করে দিব? গুণ করে দিব। দশ গুণিত নয় গুণিত আঠারো ভাগ পনেরো গুণ বারো দিনে, যেটা আমাদের উত্তরটা আসবে সেটা হবে দিনে, কারণ আমাদের প্রশ্ন চেয়েছে কি বলেন তো? দিন, তাই না? তাহলে এখন এটাকে কি করব আমরা? কাটাকাটি করব। তো কাটাকাটি করেন, দেখেন তো পাঁচ দুগুণ দশ, তিন পাঁচ চার পনেরো, তিন একে তিন, তিন ছয় আঠারো, ছয় একে ছয়, ছয় দুগুণ বারো, এই যে দুই, এই যে দুই কাটা, তাহলে থাকলো কত বলেন তো? নয় দিনে। উত্তর আমাদের কত এই প্রশ্নে বলেন? নয় দিনে। ওকে, তো এই প্রশ্নটা এটা আমাদের ব্যাখ্যামূলক প্রশ্ন। দেখেন এই প্রশ্নগুলো দেখলে আপনি সমাধান অতি দ্রুত করতে পারবেন। তো এর আর একটা শর্ট ট্রিক্স আছে, সেই শর্ট ট্রিক্সটা আপনাদের আমি দিব। তো যদি প্রশ্নে বলা হয় যে এভাবে ধরেন দিন বের করতে, তাহলে আপনি দিনটাকে সবসময় উপরে রাখবেন, রেখে বাদ বাকি যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে নিচে রাখবেন। তো দিন কত বলেন তো এখানে? দশ দিন। কি বলবেন? দশ দিন। তার সাথে দেখেন তো বাকি কি সংখ্যা রয়েছে? পনেরো আর বারো, পনেরো আর বারোটা কি বললাম আমি?
নিচে রাখবেন। এরপরে দেখেন তো আমাদের পনেরো আর বারো ছিল না, এটাকে নিচে রাখবেন এবং পরবর্তীতে যে দুইটা সংখ্যা থাকবে এই যে নয়টি এবং আঠারোটি, এই নয় এবং আঠারোটি কি করে দেবেন, গুণ করে দেবেন। ওকে, তাহলে দেখেন যে সমাধান করলে আমরা পাবো কোনটা, নয় দিন। ক্লিয়ার? প্রশ্নটা আপনাদের ক্লিয়ার? এইভাবে অঙ্কগুলো সমাধান করবেন। যদি এখানে সাপোজ বলা হইতো যে দিন না বলে বলা হয়তো কতটি বলদে, তো বলদের সংখ্যা পরের প্রশ্নে ধরেন এখানে নয়টি না দিয়ে বলে কতটি বলদ নয় দিনে আঠারো বিঘা জমি চাষ করে, সেমভাবে প্রশ্নগুলো করবেন, অ্যান্সার সমাধান পেয়ে যাবেন। ওকে, এইভাবে আপনারা বড় প্রশ্ন এবং ছোট প্রশ্নের সমাধান করতে পারবেন। তো এরপরে আমাদের দেখেন যে চার নম্বর প্রশ্নটা ছিল কিভাবে, চার নম্বর প্রশ্নটা দেখেন যে চার নম্বর প্রশ্নটা রয়েছে যে যদি ছয়টি ঘোড়া চার দিনে তিরিশের ছোলা খায় তবে আটটি ঘোড়া কত দিনে? আবার প্রশ্নটা বলা হয়েছে কি দিন বের করতে বলা হয়েছে। আমি একটু আগে কি বললাম, যেটা বের করতে বলবে সেটা ডানে রাখবেন। সেম ভাবে বড় প্রশ্ন ছোট প্রশ্ন নিয়ম করবেন, আমি এটা আপনাদের ছোট প্রশ্ন নিয়ম করে দিচ্ছি। তো দেখেন তো যে এখানে দিন বলেছে কতদিন, চার দিন। চারকে আমি কি করলাম, উপরে রাখলাম, নিচে বাদ বাকি দুইটা সংখ্যাকে গুণ করে দিলাম, ছয় গুণিত তিরিশ। এরপরে গুণ করব পরের দুইটা সংখ্যা, আট গুণিত তিরিশ, আট গুণিত তিরিশ। এই যে আমরা তিরিশ তিরিশ কাটা, দেখেন এরপরে এখানে কাটেন তিন দুগুণ ছয়, দুই দুগুণ চার, উপরে থাকলো আট দুগুণ ষোলো, আর নিচে থাকলো কত আমাদের তিন। এই যে আমাদের থাকলো কত ষোলো ভাগ তিন। এটাকে আপনারা ভাগ করবেন তাহলে কত সের ছোলা হয়ে যাবে। দেখেন তিন পাঁচটা আপনারা পনেরো, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, ডট ডট। এইভাবে আপনাদের এটা কত হবে, দিনের কথা বলেছে না, আটটি ঘোড়া এত সের ছোলা খাবে, তাহলে পাঁচ পয়েন্ট তিন তিন, অর্থাৎ মনে রাখবেন যে পাঁচ দিন। কতদিন? পাঁচ দিন। ওকে, ক্লিয়ার প্রশ্নটা? ধন্যবাদ। এরপরে যে আমাদের পাঁচ নম্বর প্রশ্নটা রয়েছে সেটা আমাদের বলা হয়েছে যে এখানে উৎপাদক করতে। পাঁচ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে বলেন তো, যে এখানে পাঁচ নম্বর প্রশ্নটা বলা হয়েছে যে উৎপাদক করতে। তো এখানে উৎপাদকটা দেখেন যে two x square minus x minus three, তো যেটা বলেছে আমরা সেই রাশিটা লিখে নিলাম। সেই রাশিটা কি আছে, two x square minus x minus three, এটা একটা রাশি। এই রাশিটার উৎপাদক করতে বলা হয়েছে। তো উৎপাদক করার নিয়ম রয়েছে যে উৎপাদক করার নিয়ম, প্রথম নিয়মটা কি, আমরা এই যে পাওয়ার সম্বলিত যে সংখ্যাটা পাবো সেই সংখ্যা এবং অর্থাৎ আমাদের যে সহগটা থাকবে সেই সহগের সাথে কনস্ট্যান্ট অর্থাৎ ধ্রুবকটা গুণ করে নিব। তাহলে দুই গুণ তিন কত হলো বলেন তো, ছয়। এবারে ছয়কে কি করব আমরা, লসাগু করব। ধরেন দুই দ্বারা করেন তিন দুগুণ ছয়। এই যে আমাদের লসাগু পাইলাম কত, দুই আর তিন। এই দুই আর তিনকে আমরা এখানে কম্বাইন করে আমরা দেখেন এখানে এই যে মিডলটা মিলাবো। ওকে, উৎপাদক মানে হচ্ছে উৎপাদক মানে হচ্ছে মিডল টার্ম, মনে থাকবে মিডিল টার্ম। উৎপাদক মানে কি বললাম, মিডিল টার্ম। তো এখন দেখেন তো তিন থেকে আমি যদি দুই বাদ দিই কত হয়, ওয়ান হয়, এবং চিহ্নটার উপর ডিপেন্ড করবে, যদি প্লাস চিহ্ন থাকে প্লাস থ্রি করবেন, যদি মাইনাস মাইনাস থাকে মাইনাস থ্রি করবেন। ওকে, চিহ্নের উপর ডিপেন্ড করে অঙ্কটা সমাধান করবেন। Two x square minus আমি কি করলাম three x plus two x, দেখেন তো minus three x plus two x plus minus three, আমাদের প্রশ্ন ছিল মাইনাস থ্রি। এখন দেখেন তো প্রশ্নটাতে এই যে মাইনাস তিন থেকে প্লাস টু করলে কত হবে, মাইনাস ওয়ান হবে, তাই না? মাইনাস ওয়ান হবে। এখন দেখেন উৎপাদকের মানে যে এখানে যদি সংখ্যা কোনো মিল থাকে সেই মিলটা লিখবো, যেহেতু দুই আর তিন কোনো মিল না সেহেতু লিখবো না। এরপর চলক দেখবো, এখানে এই চলক আছে এক্স কয়টা, দুইটা, এখানে চলক আছে এক্স কয়টা, একটা, সেজন্য আমরা এক্স কে কমন নিলাম। তাহলে এখান থেকে আমি একটা এক্স কে কমন নিলাম, থাকে কয়টা, আর একটা থাকে টু এক্স মাইনাস এক্স একটা কমন নিয়েছি, থাকলো কত থ্রি। ওকে, এরপরে এই দুটার মাঝে কোনো মিল নাই সংখ্যার, চলকেরও কোনো মিল নাই, সেজন্য আমরা কি করব এক নিব এবং এখানে যে চিহ্নটা রয়েছে সেই চিহ্নটা বসাবো। ওকে, তারপরে দেখেন তো এখানে ওয়ান নিয়েছি, ওয়ান মানে যেটা থাকবে সেটাই হবে। এখন উৎপাদকের নিয়ম যে দুইটা থেকে মিল পাবো সে কোনো একটা লিখবো, তাহলে মিল আছে কি টু এক্স মাইনাস থ্রি এবং পড়ে থাকলো যেগুলো সেগুলো লিখবো। ওকে, থাকলো কি এক্স আর প্লাস ওয়ান, সেজন্য লিখলাম এক্স প্লাস ওয়ান। এই যে টু এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস ওয়ানটা হলো আমাদের উৎপাদক, two x plus two x minus three আর x plus one, two x minus three আর এক্স প্লাস ওয়ান, অর্থাৎ আমাদের গ নাম্বারটা উত্তর। এইভাবে আপনাদের প্রতিদিন পাঁচটা করে প্রশ্নের সমাধান করে দেওয়া হবে। তো আপনারা যারা হচ্ছে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন তারা যদি লাইভ ক্লাস দেখতে চান তাহলে Joy tutor eighty six আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন লাইভ ক্লাস দেওয়া হয়। সকলকে ধন্যবাদ।